এই পুকুরের মাছ আমরা মারবো এখনই। গামছা, হ্যাঁ, ভাবা যায় না, পন্ড, নদী, ভাবা যায় না, দারুণ। এতটা জায়গা জুড়ে এটা নদী, এটাকে মানে বলা যাবে না এটা পুকুর। ওইখান থেকে শুরু করে রাস্তা, ওই যে রাস্তা, এই সম্পূর্ণ রাস্তা যেটা আছে, পুরো এলাকাটা যার বাড়িতে এসেছি তার, পুরো এলাকাটা তার, একদম সম্পূর্ণ ওই কিনারা পর্যন্ত। ওই যে ভদ্রলোক এসেছেন আমাদের সাথে, সম্পূর্ণ এলাকাটা তার। তাহলে এত বিরাট একটা কি, আর পাশেই তো এই যে বাঁধ, তোরসা বাঁধ, পাশেই তোরসা নদী। তাহলে জায়গাটার কি মাহাত্ম্য ভাবা যায় না। এখানে এই পুকুরের মধ্যে কিন্তু প্রচুর মাছ আছে, প্রচুর মাছ। আমরা একদিন মাছ মারবো এখানে এসে।